আমি একজন বাংলাদেশের দালাল, ক্ষমা চাওয়ার প্রশ্নই আসে না। দেশ, দেশের মানুষ, দেশের মর্যাদা, তারপর cricketer, cricket team. Tamim Iqbal দেখলাম ইন্ডিয়ার পক্ষে কথা বলায় অনেক ক্রিকেটাররা কান্নাকাটি করতেছে তার জন্য। যে দালাল তার জন্য আবার কান্নাকাটি কি ভাই? সে চোষর, সে চোষর। হাদি যখন মারা যায়, আমি ক্রিকেট টিমের কাউকে দেখলাম না সেভাবে কান্নাকাটি করতে। এখন তামিম ইকবাল ইন্ডিয়ার পক্ষে কথা বলতেছে, সেজন্য কান্নাকাটি করতেছে। যখন আমাদের ক্রিকেট টিমের এক ভাইকে বাদ দেওয়া হলো আইপিএল থেকে, তখন তো আপনারা কিছু বললেন না। এখন ইন্ডিয়ার পক্ষে কথা বলতেছে, তার জন্য কান্নাকাটি করতেছেন। এই চোষরে কি দরকার আছে আমাদের? এরকম চুষে কি দরকার আছে? ইন্ডিয়া আমাদের সব সময় চষেই যাচ্ছে, তার পক্ষে কি কথা বলার দরকার আছে? আজ থেকে অনেক কয়দিন হয়ে গেল, হাদি ভাইয়ের কিন্তু আমরা বিচার পাইনি গো। আর তারা কি করতেছে? এক ক্রিকেটার জন্য কান্নাকাটি করতেছে, যাতে এই ইস্যু মুছে যায়, মানে হাদি ভাইয়ের ইস্যুটা মুছে যায়। আমরা হাদি ভাইয়ের বিচার চাই।